আসসালামু আলাইকুম, আমি সাইব। আলহামদুলিল্লাহ, গত এক মাস টানা বৃষ্টিপাত হওয়ার পর আজ দুই তিন দিন যাবৎ সূর্যের আলো দেখা যাচ্ছে। তো এই জন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, কারণ বর্তমান আমাদের খরা অর্থাৎ সূর্যের আলোর অনেক দরকার, কারণ সর্বনিম্ন দশ দিনের মতো রোদ হলে আমাদের এলাকার কৃষকদের অনেক উপকার হবে। তো এতদিনে এই টানা বৃষ্টিপাতে আমাদের কি কি ক্ষতি হয়েছে তা আপনাদেরকে বলি। আপনারা এই ভিডিওতে যেই জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা নেপিয়ার ঘাসের জমি, কিন্তু এমন দেখা যাচ্ছে মনে হচ্ছে এখানে কচু চাষ করা হচ্ছে। আজ থেকে প্রায় দশ পনেরো দিন আগে আমাদের এই জমি থেকে নেপিয়ার গাছগুলো কেটে নিয়ে যাওয়া হয়েছে। তখন এই কচু গাছগুলো ছিল একদমই ছোট। আমরা মনে করছিলাম যে খরা হলে এই জমিটা ভালোভাবে কুপিয়ে দিলে কচু গাছগুলো মারা যাবে, কিন্তু অতি বৃষ্টিপাতের কারণে আমাদের নেপিয়ার গাছটা কুপাইতে পারেনি, যার কারণে আমাদের জমির এই অবস্থা। তো আজ দুই দিন যে পরিমাণ রোদ হচ্ছে, দু এক বেলার মধ্যে আমরা এই জমিটা কুপাই দেবো ইনশাআল্লাহ। তো শুধু নেপিয়ার ঘাসই না, এই দেখেন আমাদের আউশ ধানগুলোর কি অবস্থা, মানে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে আমাদের আউশ ধান কত বড় হয়ে গেছে। আমাদের এই আউশ ধানটা মাজা পরিমাণ থাকলে সবচাইতে ভালো হয়, যাতে করে পড়ে যাওয়ার ভয় না থাকে। কিন্তু আমাদের এই আউশ ধান বর্তমান বুক পরিমাণ উঠে গেছে, যার কারণে পড়ে যাওয়ার ভয় সবচাইতে বেশি পাওয়া যায়। আর একবার পড়ে গেলে এই ধানের ফলন কখনো ভালো পাওয়া যাবে না। তো শুধু তাই না, আমাদের নাবি ধানটা একটু খেয়াল করে দেখেন, গত এক মাস অতি বৃষ্টিপাতের কারণে আমাদের এই নাবি ধানে কি পরিমাণ অগাছা ঘাস জন্মেছে যা বলার মতো না। মানে এত পরিমাণ ঘাস জন্মেছে মনে হচ্ছে যে এই ধানের চাইতে ঘাসের পরিমাণই সবচাইতে বেশি হবে। এই ধানের জমিতে অগাছা মারা বীজ দেওয়া হয়েছে দুই দুইবার করে, মানে প্রথমে একবার দিছি মরে নাই, তারপরে আবার দিছি তারপরও মরে নাই, কারণ অতি বৃষ্টিপাতের কারণে। তো এখন আর আমাদের বীজ দেওয়ার সময় নেই, কারণ ধান বড় হয়ে গেছে, এখন আমাদের সমস্ত জমিটা ভালোভাবে নিড়িয়ে দিতে হবে। তো চলেন আরেকটা জায়গায় আমি আপনাদেরকে নিয়ে যাই। এই দেখেন আমাদের এই নেপিয়ার গাছটা, এই নেপিয়ার গাছটা লাগানো হয়েছিল মানে আদলের মধ্যে, অর্থাৎ অতিরিক্ত বৃষ্টিপাতের মধ্যে এই নেপিয়ার গাছটা লাগানো হয়েছিল। একেতে এই নেপিয়ার গাছটা আদলের মধ্যে লাগানো হয়েছিল, দুয়েতে প্রচুর পরিমাণ অগাছা গাছ জন্মে গেছিল, যার কারণে আমাদের এই নেপিয়ার গাছটা সেরকম অতটা ভালো হয় নাই। কিন্তু গতকালকে আমার বাবা অনেক সুন্দরভাবে এই নেপিয়ার গাছটা নিড়ে দিয়েছে, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এই দেখেন অনেকদিন ধরে আমরা একটা পাগলামো কাজ করতেছি, সেটা হচ্ছে যে আজ অনেকদিন ধরে আপনারা জানেন যে আমরা আউশ ধানের জমি নিড়ে যে পরিমাণ ঘাস পাই ওই পরিমাণ ঘাস আমরা গরুকে খাওয়াচ্ছি। তাছাড়া বর্তমান আমাদের কোনো সেরকম ঘাস নেই, কিন্তু এই ঘাসগুলো আমরা মূলত পুকুর থেকে ধুই, যার কারণে আমাদের গরু এই ঘাসগুলো সেরকম খাইতে চায় না, কারণ বর্তমান পুকুরের পানি অনেক গন্ধ হয়ে থাকে। এই জন্য আমরা গোড়ার মধ্যে বেশি করে পানি দিয়ে ঘাসগুলো এখানে ফেলে সুন্দরভাবে ধুই, যাতে করে গরু এই ঘাসগুলো অনেক সুন্দরভাবে খেতে পারে। পরিষ্কার পানি দিয়ে এই ঘাসগুলো ধুলে গরু অনেক সুন্দরভাবে খায়, কিন্তু পুকুরের পানিতে ঘাসগুলো ধুলে সেরকম গরু খাইতে চায় না। ঘাসগুলো ধোয়ার সময় আমরা গোড়াতে যে ছিদ্র করে রাখছি এই ছিদ্রটা বন্ধ করে দেই, কিন্তু এখন যেহেতু ঘাস ধোয়া হয়ে গেছে এখন আমরা এই ছিদ্রটা খুলে দেবো, যাতে করে সব পানি বের হয়ে যায়। তো যেই সকল ভাই ইউটিউব ফেসবুকে সফলতার গল্প শুনে গরুর খামার করতে চাচ্ছেন তাদের বিষয়ে কিছু কথা বলতে চাই। ভাই, ইউটিউব ফেসবুকে সফলতার গল্প শুনে কেউ খামার করতে আসবেন না, কারণ ওই গল্পের পিছনে লুকিয়ে থাকে হাজারো ব্যর্থতা, হাজারো কষ্টের কারণ যা আপনাদের সামনে প্রকাশ করে না। এমনও খামারি আছে দুই তিনবার ব্যর্থ হয়েছে, লোন নিয়ে বিপদে পড়ছে, এইগুলো আপনাদের সামনে তুলে ধরবে না, শুধু সফলতার গল্পটাই তুলে ধরবে। তাই আমি আপনাদেরকে বলবো আগে গরুর খামারে কোন কোন দিকটাতে লস যায়, লোকসান হয় সেই সম্পর্কে জানুন, তারপরে গরুর খামার শুরু করুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।